সঙ্কট মোচন যন্ত্র। এই যন্ত্রটা যদি আপনারা ধারণ করেন, যে কোনো সংকট থেকে মুক্তি পাওয়া যাবে। এটি হনুমানজির খুব শক্তিশালী একটি যন্ত্র। এই যন্ত্রটি লাল কিতাব বই থেকে নেওয়া সঙ্কট মোচন যন্ত্র। দেখুন যন্ত্রটি। এই যন্ত্রটি যদি আপনারা ধারণ করেন, মুহূর্তের মধ্যে আপনাদের সংকট মোচন হবে। যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যন্ত্রটি রচনা করার বিধি আমি বলে দিচ্ছি। এই যন্ত্রটিকে অশ্বগন্ধা অথবা যক্ষকদম দিয়ে কালি তৈরি করে ভোজ্যপত্রের উপরে ডালিম গাছের কলমের দ্বারা লিখতে হবে। এইভাবে যন্ত্র রচনা করতে হবে। তারপর ধূপদীপ দ্বারা নিত্য পূজা করবেন, হনুমানজির স্তব করবেন, তাহলে এই যন্ত্রের শক্তি শতগুণ বেড়ে যাবে। যন্ত্রের বিভিন্ন অংশ অত্যন্ত আশ্চর্যজনক, অদ্ভুত শক্তিশালী। এই যন্ত্রের সংখ্যাগুলি বাস্তবে দেবশক্তির সমূহ প্রতীক। এইসব শক্তি সাধকের কষ্ট দূর করে, কুণ্ডলীকে সার্থক করে তোলে। পূজাদির পরে প্রয়োগে অনেক প্রকার সংকট সহজেই মোচন হয়ে যায়। সম্ভবত এই কারণে যন্ত্রের নাম সঙ্কট মোচন হয়েছে। দেখুন সঙ্কট মোচন যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যে কোনো বাধা বিপদ আপনাদের মুহূর্তের মধ্যেই কেটে যাবে। হনুমানজির খুব শক্তিশালী একটি যন্ত্র সঙ্কট মোচন যন্ত্র, লাল কিতাব বই থেকে নেওয়া, আপনারা করে দেখতে পারেন। খুব কার্যকারী একটি যন্ত্র। শারীরিক ও মানসিক, আর্থিক অথবা পারিবারিক যে কোনো ক্লেশ হোক, যন্ত্রটিকে কবচ রূপে ধারণ করলে দূর হবে। যন্ত্রটি পূজাস্থানেও রেখে দৈনিক পূজা করলে বা আরাধনা করলে সাধক সর্বদা সুখী এবং সুরক্ষিত থাকে। এই যন্ত্রটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। সঙ্কট মোচন যন্ত্র খুব শক্তিশালী একটি যন্ত্র, বহু পুরনো গ্রন্থ থেকে নেওয়া। আপনারা এটি অবশ্যই করে দেখতে পারেন। যে কোনো বাধা বিপদ সংকট আপনাদের উপরে আসুক না কেন, মুহূর্তের মধ্যেই সেটি কেটে যাবে, মোচন হয়ে যাবে। হনুমানজির অশেষ কৃপা এই যন্ত্রের মধ্যে আছে।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, সুন্দর দেখে একটি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় বজরংবলী।